sojne pata আমরা অনেকেই খেতে চাই না, এর অনেক গুণাগুণ আছে জানা সত্ত্বেও, কারণ এর স্বাদটা খুব একটা ভালো লাগে না। তবে আমি আজকে যেভাবে রান্না করব, এইভাবে যদি তোমরা রান্না করো তাহলে বাড়ির সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই sojne patar recipe. সজনে পাতাটা খুব একটা খেতে ভালো লাগে না, তবে এটা যদি একটু সুন্দর করে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আজকের আমি এই সজনে পাতাটা দারুণ সুস্বাদু করে বানাবো, যেটা বাড়ির সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই ভালো লাগবে। তো চলো শুরু থেকে শেষ অবধি এই সজনে পাতার রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। sojne patar recipe বানানোর জন্য আমি গাছ থেকে ডাল সমেত কিন্তু এই সজনে পাতাগুলো নিয়ে এসেছি, আর এগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি এই ডাঁটা থেকে পাতাগুলো শুধু নিয়ে নেব। এই দেখো, এইভাবে টানলে কিন্তু ডালটা থেকে যাবে, পাতাগুলো চলে আসবে। এই দেখো, সজনে পাতা যে কতটা উপকারী আমরা কিন্তু প্রত্যেকেই জানি, তাই আজকে চেষ্টা করব একটু সুন্দর করে রান্না করা, যাতে সবারই ভালো লাগে। আমার প্রয়োজন মতো একদম কচি কচি দেখে সজনে পাতাগুলো নিয়ে নিয়েছি। চলো এবার আমি রান্নাটা শুরু করি। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব, তার জন্য আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে রাখছি। এখানে দেখো কিছুটা বড়ি নিয়েছি, এবার এই বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে যে অল্প পরিমাণে তেল আছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো জিরে, দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আর আলুগুলো দেখো একদম ডুমো ডুমো করে কেটেছি। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, তবে ভাজার সময় আর একটু তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কোচানো নারকেল। আর নারকেলটা কিন্তু একদম কচি আছে, খেতে বেশ ভালো লাগবে। আমার হাতের কাছে কচি নারকেল ছিল বলে আমি দিয়েছি, তবে তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে কিন্তু একটু চিনে বাদাম দেবে, ভালোই লাগবে। নারকেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো সজনে পাতাগুলো। আর এই সজনে পাতাগুলো আমি তো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই জন্য আলাদা করে আর ধুলাম না। তোমরা যে এতটা সজনে পাতা দেখলে, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই একদম অল্প একটুখানি হয়ে যাবে। আস্তে আস্তে কেমন কমে যাচ্ছে দেখো। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে সজনে পাতাগুলো দেখো কমে গেছে অনেকটাই। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সজনে পাতা যখনই রান্না করবে তখন কিন্তু এভাবে নেড়ে চেড়ে যখন কমে যাবে তখনই কিন্তু নুনটা দেবে, তা না হলে নুনের কিন্তু আন্দাজটা পাবে না। হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, এবার ভালো করে মিশিয়ে নেব।
পাতার আলুটা ভালোভাবে সিদ্ধর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। যতক্ষণ ওদিকে সিদ্ধ হচ্ছে ততক্ষণ ভেজে রাখা বড়িগুলোকে একটু হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নেব। বড়িগুলোকে গুঁড়ো করে নিলাম। এবার এই শুকনো লঙ্কাগুলো যে ভেজে রেখেছিলাম এগুলোকেও গুঁড়ো করে নেব। বড়ি আর শুকনো লঙ্কা আমার রেডি হয়ে গেল। এদিকে দেখো সজনে পাতার আলুটা খুব ভালোভাবে সিদ্ধ করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই মাঝখানটাকে একটুখানি ফাঁকা করব আর এই আলু সজনে পাতাগুলোকে চার সাইডে এইভাবে রেখে দেবো। এই যে দেখো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, কয়েক কোয়া রসুন কুচি, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এটাকে খুব ভালো করে ভাজতে হবে এমনটা নয়, একদম হালকা করে ভেজে নেব। একদম হালকা ভেজেছি। এবার দিয়ে দেবো গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কা, দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই সজনে পাতা রান্নাটা। দেখতে দেখো কত সুন্দর লাগছে। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এতে করে কিন্তু আমার রেডি হয়ে গেছে সজনে পাতা এই রান্নাটা। তবে সবশেষে আমি ঘি দিয়ে তবেই কিন্তু নামাবো। যে কোনো শাক বা পাতা একটুখানি যদি ঘি দিয়ে ভাজা হয় তার টেস্ট কিন্তু অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে এই সজনে পাতার রেসিপিটা বানালাম। আর আশা করি এটা তো খেতে অসাধারণ লাগবে। যারা সজনে পাতা খেতে চায় না তাদেরকে অবশ্যই কিন্তু এইভাবে রান্না করে দিও, দারুণ কিন্তু তারা মজা করে খাবে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।